গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা ১১, লেখা তানিশা সুলতানা। খুব ভালোই যাচ্ছে দিন, 2 দিন কেটে গেছে। আজকে যদি রায়কে নিয়ে ওই ফ্লাইটে চলে যাবে। রায়ের মনটা ভীষণ খারাপ, তার সাথে পুরো পরিবারের মন খারাপ। এই দুটো দিন সবাই রায়কে নিয়ে মেতেছিল, এত ভালোবাসা আগে কখনো পায়নি রায়। চুপচাপ বসে আছে রায়। আদি রায়ের চুল আঁচড়ে দিচ্ছে, কোনো কথা বলছে না। অন্য সময় হলে রায় বাধা দিত, কিন্তু এখন মুড নেই। মন খারাপ? আদি জিজ্ঞেস করে। আদির কথায় রায়ের রাগটা বেড়ে যায়, দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করে। না তো, খুব খুশি আমি, দেখে বুঝতে পারছেন না? শক্ত গলায় বলে রায়। আদি চিরুনি রাখে, রায়ের সামনে গিয়ে বসে। রায় মুখ ফিরিয়ে নেয়। তুমি বিহানের মুখোমুখি হতে চাও না, আর আমি তোমাকে বিহানের মুখোমুখি করতে চাই। আমি বিহানকে দেখাতে চাই তুমি আমার সাথে খুব ভালো আছো, আর আমি তোমাদের খুব ভালোবাসি। রায়ের চোখ দুটো ছলছল করে ওঠে, তাচ্ছিল্য হাসে। এতদিনে আমি এটা বুঝতে পেরেছি বিহান আর আপনি শত্রু, কিন্তু শুধুমাত্র বিহানকে দেখানোর জন্য আমাদের দায়িত্ব আপনি নিয়েছেন, সেটা আজ খুব ভালো করে বুঝিয়ে দিলেন। সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনার প্রতি। তবে আমাদের দয়া দেখাতে গিয়ে নিজের লাইফ বরবাদ করে দিচ্ছেন। খুব তাড়াতাড়ি সেটাও রিয়েলাইজ করতে পারবেন আর আমাদের ছেড়ে দেবেন। আমি না হয় সেই দিনটারই অপেক্ষায় রইলাম। বলতে বলতে চোখের পানি গড়িয়ে পড়ে রায়ের। আদি চোখ বন্ধ করে শ্বাস নেয়। এ মেয়েটা সব সময় উল্টো বোঝে, কি ধাতু দিয়ে গড়া এই মেয়ে। রায় চোখের পানি মুছে উঠে দাঁড়ায়। আমি গাড়িতে বসছি, আপনি আসেন, বলে রায় রুম থেকে চলে যায়। তুমি কবে চিনবে আমায়, কবে বুঝবে আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি বুঝতে পারো না। সবসময় ভুল বোঝো কেন বলো তো? অভিমান তো আমারও হয়, অনেক অভিযোগ তো আমারও আছে, কিন্তু সেগুলো প্রকাশ করতে পারি না আমি, কারণ তুমি তো শুধু ভুল বুঝতে পারো। চোখ মুখ মুছে রায় সামনে তাকাতে বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে রায়ের। বিহান আর বিহানের মা বসে আছে, আর ওদের মুখোমুখি বসে আছে আদের বাবা মা। ওনাদের মুখ শুকনো, আর বিহানের ঠোঁটে ঝুলে আছে মিষ্টি হাসি। আজকে নিশ্চয়ই এই বাড়িতে আমার শেষ দিন। বুকটা ভারী হয়ে আসে রায়ের। তবে রায় ঠিক করে নিয়েছে, আর যাই হোক রায় কখনোই বিহানের সাথে যাবে না, প্রয়োজন পড়লে বেছে নেবে। রায় এদিকে এসো, শ্বশুরমশাই গম্ভীর গলায় বলে। কেঁপে ওঠে রায়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে এক পা এক পা করে এগিয়ে যায়। মাথা নিচু করে শ্বশুরমশাইয়ের পাশে দাঁড়ায়। বসো এখানে, নিজের পাশে জায়গা দিয়ে বললেন শাশুড়। রায় বসে, মাথা নিচু করে আছে, কারোর দিকে তাকানোর সাহস নেই। কেমন আছো রায়? বিহান জিজ্ঞেস করে। রায় উত্তর দেয় না। বলো কেমন আছো, আমরা তোমাকে কেমন রেখেছি? রায়ের হাতের উপর হাত রেখে বলেন শ্বশুরমশাই। রায় এক পলক তাকায় ওনার দিকে, চোখের ইশারায় বোঝায় ভয় নেই তোমার, আমি আছি। রায় ভরসা খুঁজে পায়, কৃতজ্ঞতার হাসি আসে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমন ভালো শ্বশুর বাড়ি হলে সব মেয়েরাই ভালো থাকবে, মুচকে এসে বলে রায়। বিহানের হাসি মুখটা চুপসে যায়, মায়ের দিকে তাকায়। মা ইশারায় সান্ত্বনা দেয়। এবার বলুন আপনি, সাধারণ কোনো মেয়ে প্রেগনেন্ট থাকলে তার উপর পুরো অধিকার থাকে তার বাচ্চার বাবার। তো আমি হাত উঁচু করে বিহানকে থামিয়ে দেই রায়ের শ্বশুর।
আদি দরজার কাছে দাঁড়িয়ে শুনছে। রাগে হাত দুটো মুষ্টিবদ্ধ করে ফেলে। আমার ছেলের সাথে রায়ের বিয়ে হয়েছে 3 সপ্তাহ, আর ওর বাচ্চার বয়স 2 সপ্তাহ। আর তুমি এই 3 সপ্তাহ এখানে বা এর আশেপাশে ছিলে না, এখান থেকে প্রায় 12 কিলোমিটার দূরে ছিলে। আর আমাদের প্রমাণ আছে যে আমাদের বৌমা এই 3 সপ্তাহ 12 কিলোমিটার দূরে যায়নি। তো বিষয়টা পানির মতো পরিষ্কার। ঠান্ডা গলায় খুব সুন্দরভাবে বলেন উনি। রায় শ্বশুরের দিকে তাকায়। এটা কি বলছে? রায়ের প্রেগনেন্সি এখন 4 সপ্তাহ, মানে 1 মাস চলছে। তাহলে? বিহানের মাথায় জট পাকিয়ে যাচ্ছে। এটা কিভাবে পসিবল? আদি বিহানের হাতের উপর রিপোর্ট রাখে। রিপোর্ট দেখে বিহান চমকে ওঠে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে থাকে। খুব ভালো করে বুঝতে পারছে এসব আদির কারসাজি। একটা সাধারণ মেয়ের জন্য এত লড়াই করার কি আছে বুঝতে পারছে না বিহান। আদি চাইলে তো রায়ের থেকে অনেক ভালো কাউকে পেয়ে যাবে। তাহলে? বিহান হাতে দিয়ে কপাল চপকে চোখ বন্ধ করে জোরে জোরে কয়েকবার শ্বাস নেয়। তারপর হাতের রিপোর্টটা মায়ের হাতে দিয়ে উঠে দাঁড়ায়। আদির দিকে এগিয়ে যায়। বিহানকে এগোতে দেখে আদি সোজা হয়ে দাঁড়িয়ে ঠোঁটে চওড়া করে হাসি রেখা টানে। আদি, I am sorry. তুই চাইলে আমি তোর পায়ে ধরবো। হেরে গেছি আমি। তুই আমার থেকে অনেক বেটার। শুধু বেটার না, বেটারের থেকেও যদি ভালো কিছু থাকে তুই সেটাই। তো প্লিজ রায়কে আমাকে দিয়ে দে। আমি খুব ভালোভাবে জড়িয়ে গেছি রায়ের সাথে, বাজেভাবে ফেসে গেছি। এই কয়দিনে বুঝতে পেরেছি ও ছাড়া আমি শূন্য, থাকতে পারছি না আমি। একটু বোঝ। দুই হাত এক করে অসহায়ের মতো বলে বিহান। রায়ের হাত পা কাঁপছে। কি বলবে আদি? উঠে দাঁড়ায়। নীরব চোখের পানি বিসর্জন দেয় রায়। আদি যেন বিহানের কথায় গলে না যায় এই প্রার্থনা করে রায়। আদি মুচকে আসে। বিহানের এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে দিয়ে বিহানকে পাশ কাটিয়ে রায়ের মুখোমুখি দাঁড়ায় আদি। আমি আপনার সাথে থাকতে চাই, প্লিজ আমাকে যেতে বলবেন না। আমি কখনোই কারো থেকে ভালোবাসা পাইনি। আমার যা মনে আছে তাকে দুঃখ ছাড়া আর কিছুই নেই। এখানে আসার পর থেকে আমি ভালোবাসা পেয়েছি, মায়ের ভালোবাসা পেয়েছি। প্লিজ এই ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি নয় সারা জীবন আপনাদের বাড়িতে কাজ করব। কোনো কাজের লোক রাখার দরকার নেই। আমার বাচ্চার পেছনেও কোনো টাকা খরচ করতে হবে না। ওর দায়িত্ব নিতে হবে না আপনাকে। আপনি আমাকে ডিভোর্স দিয়ে নতুন বিয়ে করে নেবেন। আমি কিচ্ছু বলবো না, কোনো অধিকার দেখাবো না, প্লিজ। রায় কাঁদতে কাঁদতে আদির পা জড়িয়ে ধরে। সবাই চমকে ওঠে। বিহান তাচ্ছিল্য হাসে। সত্যি মেয়েটার বিশ্বস্ত হয়ে উঠতে পারেনি। কি ভালোবাসা সব ভুলে গেছে, কিন্তু তবুও কত বিশ্বাস আদির প্রতি। আদি রায়কে দাঁড় করায় রায়ের চোখের পানি মুছে দেয়। এক হাতে রায়কে আগলে নিয়ে বিহানের দিকে তাকায়। আশা করি তোর উত্তর পেয়ে গেছিস। ভালোবাসার ভ ও জানিস না তুই, শুধু পারিস জেদ করতে। জেদ হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। বিহান মাথা নিচু করে বেরিয়ে যায়। বিহানের পিছন পিছন ওর মাও চলে যায়।